আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো আলুর পুরভরা রোল রেসিপি, ডিজাইনার রোল। আপনারা এই সহজ নাস্তাটি বাসায় তৈরি করে অতি তাড়াতাড়ি মেহমানের সামনে সামনে দিতে পারেন এবং সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যদি একটুও ভালো লাগে আমার এই রেসিপিটি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দেড় কাপ প্যাকেট আটা নিয়েছি আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে আমি একটা রুটির ডো তৈরি করে নিচ্ছি। দেখেন এখানে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে আমি রেখে দেব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট পরে। এখানে আমি কিছুটা আলু কেটে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে আমি আলুটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যেন কোনো আস্ত না থাকে। দেখতে হবে, একেবারে মিশ করে নিতে হবে। আলুটা এখানে আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো, চিলি ফ্লেক্স দিলাম আমি হাফ চামচ, ভাজা জিরের গুঁড়ো দিলাম আমি হাফ চামচ, আর এখানে আমি তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে ময়দা, আটা, কর্নফ্লাওয়ার যার হাতের কাছে যা থাকে ওইটা দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। এখন আমি ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি।
এখানে আমার আলুটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আমি যে খামিরটা করে রেখেছিলাম, দেখেন খামিরটা অনেকটা নরম হয়ে গেছে। একটা চপিং বোর্ডের উপর আমি নিয়ে নিলাম। একটা হাত দিয়ে আবার একটু আমি মেখে নিচ্ছি। এখানে আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ পাশে সরিয়ে রেখে অপর পাশটা দিয়ে আমি অপর এক ভাগ দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। একটু আটা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমি বড় করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। ঠিক এতটুকু পুরুত্ব করে রুটিটা বেলে নিয়েছি। এখন এখানে মাঝখানটাতে আমি একটা কাপ বসিয়ে দিলাম। আপনারা চাইলে কাপ কিংবা কোনো ধরনের বাটিও বসিয়ে দিতে পারেন। এখন যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছি, সেই আলুর পুরটা আমি পাতলা করে একটা লেয়ার করে দিয়ে দিচ্ছি চারপাশটায়। আমি সম্পূর্ণটাতেই একইভাবে পাতলা করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি একেবারে চারপাশটাতেই পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এখন আমি কাপটা উঠিয়ে নিচ্ছি আর একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। সমান করে কেটে নিতে হবে।
আমি একেবারে ষোলো ভাগে ভাগ করে নিলাম। ষোলোটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে আমি একটা হাত দিয়ে এরকমের নিয়ে আমি রোল করে নেব চেপে চেপে। এই যে আমি এখান এখানটাতে সামান্য একটু পানি লাগিয়ে একটু পানি লাগিয়ে এভাবে আমি আটকিয়ে দেব। এই যে দেখেন হয়ে গেল একটা। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে উঠিয়ে চেপে চেপে রোল করে নিতে হবে। আর এই পাশটাতে এখন একটু সামান্য পানি লাগিয়ে আমি এভাবে আটকিয়ে দেব। এই যে আর একটা হয়ে গেল। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সামান্য পানি লাগিয়ে একটু আটকিয়ে দেব, না হয় এটা ভাজার সময় খুলে যাবে। এই যে দেখেন সব নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আপনারা ডিপ ফ্রিজে দুই ঘন্টা রেখে তারপর একটু শক্ত হলে যে কোনো জিপলক ব্যাগে কিংবা বক্সে আপনারা দুই থেকে তিন সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। যখন মন চাইবে নামিয়ে ভেজে নিতে পারেন। আর এখনও এইভাবে আপনারা ভেজে নিয়ে সাথে সাথে খেতে পারবেন। তো আমি সংরক্ষণ করব না, আমি এখন এটা ভেজে নেব। এখানে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি। তেলটা গরম হতে শুরু করেছে। এখন আমি এখানে নাস্তাগুলো এক এক করে দিয়ে দেব।
মাঝারি আছে, এটা ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। এটা উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। এই নাস্তাটা কিন্তু খেতে অনেক স্বাদ লাগে, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এই যে দেখেন নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে গোল্ডেন ব্রাউন করে। আমি এখন তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই কুড়মুড়ে আলুর পুর ভরা ডিজাইনার রোল রেসিপি আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন অসাধারণ লাগে এই নাস্তাটা খেতে। একবার বানালে আপনাদের ইচ্ছে করবে বারবার এরকমের নাস্তা রেডি করে মেহমান আসলে মেহমানের সামনে দিতে আর নিজেদেরও খেতে। আমি বাকিগুলো এক এক করে সব দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখেন নাস্তাগুলো সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে। দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু তেমনই ভালো লাগে। আপনারা এরকমের আলুর পুর ভরা রোল রেসিপি বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।